হ্যালো এভরিওয়ান, আমি পূজা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। চলো, এটা হচ্ছে ডিসেম্বরের একেবারে শেষের দিকের ভিডিও। যদিও বা আমি এ কটা দিন প্রচুর ব্যস্ত ছিলাম, একে একে জানতে পারবে আমার ব্যস্ত থাকার কারণগুলো। চলো, এখন আমি দিদিকে একটু রেডি করিয়ে দিচ্ছি, এর কারণটা তোমরাও একটু পরেই দেখতে পারবে। রেডি সেডি করিয়ে দিয়ে এখন প্রচণ্ড পরিমাণে হাসাহাসি করছিলাম এই টাইমে, জানি না ও কী এমন বলছিল। তারপরে এদিকে মাম্মামকেও রেডি করিয়ে দেবো। মা মাম্মামকে শাড়ি, জুয়েলারি যেগুলো পরানোর পরিয়ে দিচ্ছে। এখন দেখো লক্ষ্মী মেয়ের মতন আমার সামনে বসে পড়েছে, কারণ মেয়েরা তো একটু সাজতে পছন্দ তো অবশ্যই করবে, আর ও একটু বেশিই পছন্দ করে, আর আমার কাছেই সাজবে। এতদিন ধরে নাচ শিখছে, আমি এখন পর্যন্ত নাচ সামনে থেকে দেখিনি। আর এদিকে নাড়ু বাবাও একটু আদর খেতে চলে এসেছিলো আমার কাছে। দেখো চুপটি করে বসে আছে শুধুমাত্র সাজবে বলে। এরপর আর কি একটু লাল লাল করে দিলাম, কারণ ওর একটা চাহিদা ছিল যে আমার গালগুলো কিন্তু একটু গোলাপি গোলাপি করতে হবে। এই যে দিদি ফাইনাল রেডি, মাম্মাম একেবারে শাড়ির ওপর দিয়ে সোয়েটার পরে এখন সবাই চলে যাচ্ছে মেলার মাঠে। যেহেতু তো তোমরা জানো এখানে আমাদের মেলা হচ্ছিল, এখন শেষ যদিও বা। এরপর কি আমি তাড়াহুড়া করে রেডি হয়েছি, জাস্ট চেঞ্জ করেছি, আর কোনো রেডি হইনি। এর জন্য মুখে মাস্ক পরে নিয়েছি, যদিও বা এটা কেউ বুঝতে পারেনি, খালি আমিই জানি। তোমরা দেখতে পাচ্ছ আমার একেবারে বিধ্বস্ত মুখের অবস্থা। তো এই যে আমি চলেও এসেছি বলতে বলতে, কারণ আমাদের বাড়ির থেকে এখানে আসতে ওই দু মিনিট লাগে। তো এখানে এসে দেখছি এখনও কমপ্লিট হয়নি, টুকিটাকি জিনিস এখনও বাকি ছিল মাম্মামের, সেগুলোও করে দিলাম। আর এদিকে দিদিকেও আমি বাকি যেটুকু ছিল সেগুলোও কমপ্লিট করে দিয়েছি। এই দেখো এখানেও আমার সঙ্গে দুষ্টুমি করছে, আর আমি মাস্কটা খুলতে পারছি না, কারণ আমি একটুও সাজুগুজু করে আসিনি, সবাই সাজুগুজু করে এসেছিলো মোটামুটি। আর একজন এই যে ফোন দেখলেই হলো পোস্ট পাস তার শুরু হয়ে যায়। দেখো ফোন ধরেছে কি তার দুটো আঙ্গুল উঁচু করে বসে আছে। তো এই যে আমি এক এক করে তার বাকি জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি। তারপরে তো স্টেজে এই যে শুরু হয়ে গেছে নাচানাচি, আর ছোট ছোট বাচ্চাগুলো নাচে, এত ভালো লাগে দেখতে। আরে দেখেই মনে হচ্ছে গিয়ে সবগুলোকে একেবারে চটকে পটকে দিয়ে আসি, এরকমটা আমার মনের ভাবনা। দেন দুটো নাচ হয়ে যাওয়ার পর এটা সবার শেষ নাচ। আর এই যে আমি রেডি করিয়ে দিচ্ছি, লিপস্টিক পরিয়ে দিচ্ছি। দেন আমার দিদি কেন রেডি হয়েছিল এটা হচ্ছে তার সবথেকে বড় কারণ, আর জীবনের প্রথম এরকম স্টেজে ওঠা। আর এখানে সমস্ত বাচ্চাদের গার্জিয়ানরা ছিল, মানে সমস্ত মায়েরা ছিল, ওরাই সবাই নাচ নাচানাচি করেছে এখানে। এই যে আমার পেছনে একজন লোকাল লুকাচ্ছে ক্যামেরা দেখে। দেন এই যে সবশেষে আর কি ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি। এসে এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। মাম্মামের জন্য আমি একটা এই যে পটেটো ফ্রাই নিয়ে এসেছিলাম, ওটাই ঘুমন্ত অবস্থায় ওকে খাইয়েছি। দেন আবার একটুখানি এসে আমি মার সঙ্গে কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, কারণ মার এগুলো কেনাকাটা বাকি ছিল। একটুখানির জন্য যদিও বা এসছিলাম, এসে আবার ঘোরাঘুরি করে দেন বাড়ি চলে গেছি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি।